এগুলো সাড়ে পাঁচ ঘন্টা করে উড়বে।
সাড়ে পাঁচ ঘন্টা করে,
হ্যাঁ, এগুলো চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়বে। বলছি না সাড়ে ছ ঘন্টা মতো উড়ন নিজের চোখে দেখা। এটা কম করে তো মোটামুটি ষোলো বছর বয়স এ পায়রাটা।
ষোলো বছর।
হ্যাঁ, আসলে আজ ছ ঘন্টা মতো রেজাল্ট করা আছে পাঁচশো।
আসল গিরিবাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে। আমার চোখ যেন হতে যাক পায়রার শিকারি। হ্যাঁ গো, আমি এক পায়রাবাজ। সেই রকমই পায়রাবাজ আজকে আখির দা বাড়ি চলে এসেছি। কোনো বিদেশি পায়রার ভিডিও নয়, একদম দেশি পুরো অরিজিনাল গিরিবাজ পায়রার ভিডিও। এখানে আমরা যথেষ্ট ভালো ভালো পায়রা দেখবো একদম, এবং খুব সুন্দর এখানে গিরিবাজ আছে এবং বেশ গ্যারেন্টির সাথে আমাদের আখিরদা কিছু কিছু পায়রা দেখাবে, যেগুলো যত ঘন্টা বলবে তত ঘন্টায় আখিরদা নিজস্ব বাড়িতে রেজাল্ট করা আছে। এবং পায়রার কি দাম হবে সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নেবেন এবং খুব অল্প দামে আশা করি পায়রাগুলো আপনারা পাবেন এই ভিডিওর মাধ্যমে। আমার একটা প্রশ্ন উত্তর পর্ব চলছিল, সেখানে আমি একটা করে প্রশ্ন করতাম, আপনারা যে উত্তর সঠিক দেবে তার নামটা আমরা নিব। এবং যেহেতু এখানে বলেছে ইনজা ইনজামুল মল্লিক, যেটা বলেছিলাম আমার প্রশ্ন ছিল বাদশাহী রোড পশ্চিমবঙ্গের কোন কোন জেলার মধ্যে দিয়ে গেছে, উনি বলেছেন মুর্শিদাবাদ, বর্ধমান, মালদা। উনি একটা জেলা বেশি বলে দিয়েছেন, মুর্শিদাবাদ মালদার মধ্যে দিয়ে বাদশাহী রোড গেছে এবং খুব একটা ঐতিহাসিক রোড এটা। যাক, আমরা একটা প্রশ্ন করবো, আমরা এই ভিডিওটার মাঝে একটা আমি প্রশ্ন করবো, আবার ওটা পরবর্তী ভিডিওতে আপনার উত্তর দেওয়ার চেষ্টা। আমরা একটু আখির তার পরিচয় নিন, উপকৃত পরিচয় একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আখি। আর এই নয়মুকুন্দপুরে তো অবশ্যই সবাই আমাকে চেনে, আমি এটুকুনি বলবো। আর পায়রা জগতে যত মানে আমাদের বন্ধু আরো আরো অনেক অনেক লোক আছে, ঠিক আছে, তারা তো আখি নাম বললেই চিনে নেবে যে পায়রা কিরকম আছে না আছে।
মানে এলাকার মধ্যে আপনার নামেই এক নামে আপনাকে চেনে যাবে,
বাস বাস বাস, এটুকুনি আমি বলবো,
মানে সেই চেনার কারণটা হলো আপনি পায়রার ভালো ভালো রাখেন বা পায়রার পোষেন তার জন্য, তাই তো?
বাস। হুম হুম,
মানুষের বিভিন্ন পরিচয়ের মাধ্যমে।
নয়মুকুন্দপুর জঙ্গি, হ্যাঁ, শামসুর মোড়ের নিচে।
জঙ্গিপুরের মধ্যে নয় মুকুন্দপুর, হ্যাঁ আপনারা একদম পুরো অরিজিনাল জঙ্গিপুরের মধ্যে, এটা জঙ্গিপুরের মধ্যে নয় মুকুন্দপুর। পায়রাগুলোর আমরা কাছে থেকে দেখার চেষ্টা করি, তাই তো?
হুম হুম, অবশ্যই। এই মাদিটা আমার কালেকশন করা, ব্রিডিং করার জন্য নিয়ে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলো ধাড়ি, তাই তো?
হুম
ও দেখ, আমরা এই যে হাতের পায়রাটা দেখছি, এই পায়রাটা একটু বলেন, ওটা তো মাদি পায়রা, তাই তো?
হুম, এটা মাদি পায়রা।
আচ্ছা আচ্ছা, পুরো একদম দেশি পায়রা। আপনারা দেশি পায়রার রং চেহারা অনেকটা দেখে বুঝে বোঝা যাবে, তাই তো?
হুম হুম, আর এই ওটা যা আছে আছে দেশি পায়রা তো মানে এমনই যে ডিস্টার্ব করবে না। আর ম্যাটার্স কি বলেন তো, ডিস্টার্ব করে বেশি, বেশি বলতে ছবকিবে।
ডিস্টার্ব করবে বেশি, এদিক ওদিকে চলে যাবে, ধরা দিবে না তাড়াতাড়ি এবং উড়ে যাবে খুব সহজেই।
হ্যাঁ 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ
এবং এরা উড়বে অবশ্যই, রেজাল্ট করবে, কিন্তু যখন উড়াবেন তখন।
হ্যাঁ,
এ নেওয়ার মোটামুটি রেজাল্ট আছে কতক্ষণ?
এটা বলছি না সাড়ে ছ ঘন্টা মতো উড়ন নিজের চোখে দেখা এটা।
আপনার নিজের?
তারপরে থেকে হ্যাঁ তারপরে থেকে কোনো দিন মানে ধরা পায়রা তো, তারপর থেকে মানে উড়া হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা মানে এর আপনি ব্রিড করেছেন, এর বাচ্চা উড়িয়েছেন?
হুম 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 বাচ্চা একবারে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা কোনো ব্যাপার নেই।
এর বাচ্চা কতক্ষণ উড়েছে? আচ্ছা আচ্ছা, এর বাচ্চা চার ঘন্টা সাড়ে চার ঘন্টা উড়েছে।
হুম
আমরা যে হাতে পায়রাটা দেখছি, আমরা একটু কাছে থেকে দেখার চেষ্টা করি পরগুলো আর কি। এখন পর মানে যেহেতু মানে এখন ব্রিডিং এর সিজন চলছে তাই ছেড়ে দেওয়া হয়েছে এবং অফ সিজন চলছে উড়ানোর জন্য। দেখি দুটো পায়রার একটু পরিচয় আখিরদা।
আছে, আর মা বাবা আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
আর মা বাবা মানে এত ভালো যে বলার কথা নয়।
মানে প্রচুর রেজাল্ট খুব ভালো।
হ্যাঁ প্রচুর রেজাল্ট। আর মা বাবাকে উড়ায় না ব্রিডিং করার জন্য। আর এগুলো চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়বে।
আচ্ছা, নর্মালি করবেই।
হুম
আচ্ছা আখিরদা, এই মানে বাচ্চাগুলো ধাড়িগুলো তো বিক্রি করবে না, ওটা তো নিজের রক্তের মতো একদম মানে জানের টুকরো যাই হোক প্রত্যেক।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি এই যে বাচ্চাগুলো বিক্রি করবেন তো নাকি ওটা?
হুম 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 এগুলো বিক্রি করবো।
এবং আপনি সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা এবং যাই হোক আপনারা মোটামুটি রেট কত রাখতে পারেন এগুলো?
এগুলো চারশো টাকা করে।
চারশো টাকা করে।
হুম
এবং চার সাড়ে চার ঘন্টা সে যদি উড়ন দেখে নিতে চাই
না এবার দেখো ওই আমার বাড়ি লাগা থাকলে দেখে নিলে কিন্তু দাম বেশি পড়বে।
নিশ্চিত একশো পার্সেন্ট।
হ্যাঁ কেন যে আমি মানে ওটা ঘর লাগাতে যে চারটা ঘর লাগাতে যে চারটার মধ্যে দেখবে যে দুটো পালিয়ে গেছে আর দুটো ঘর লেগে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
চারটার মধ্যে দুটো ঘর লাগবে, দুটো পালাবে।
দুটো পালাবে।
এবারে সেটা তো ও ভরপাই করবে না, সেই জন্য দেখে নিলে একটু বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, সে যদি পুরো দায়িত্ব সহকারে দেখে তবে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এবারে যদি বলে যে না এবার বাচ্চা পায়রা যে আমি উড়াইনি, এখন বলবো যে সাড়ে চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা তো এখন উড়বে না, ওকে ফিটিং করতে হবে। ফিটিং করার পরে তখন সাড়ে চার ঘন্টা উড়বে।
খুব সুন্দর কথা। যাই হোক, আপনি মানে ওই যে এর এর ভাই বা বোন এর এর আগে উড়িয়েছেন?
হ্যাঁ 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 তার ভাই বোন উড়ে উড়া আছে, এর ভাই বোন ওরা আছে, এর ভাই বোন ওরা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার ভাই বোন মানে যতটা উড়িয়েছি সব গায়ে মানে থাকেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেটে কেটে গেছে।
হ্যাঁ ওপর থেকে আউট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর এর ভাই বোন ওরা আছে, আর একটা আছে আপাতত।
আচ্ছা আচ্ছা,
আমার মানে ট্যাগও দেওয়া আছে অবশ্যই, মানে সব মানে বলতে হবে না, আসবে যদি খারাপ হয় তাহলে তো আমি রিটার্ন নেবই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই এসব।
রিটার্ন হয়েছে। খুব সুন্দর কথা বললেন, খুব সুন্দর লাগলো এবং অনেকটা গ্যারান্টির মতো পায়রা আমরা দেখছি।
মানে এত কম দামেও রিটার্ন।
এত কম দামে এত ভালো পায়রা, সাড়ে চার ঘন্টা, এবং যেটা মানে আখিরদা যেটা নিজের চোখে দেখে সেটাই, তাই তো?
হ্যাঁ আমি তো বলছি যে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা আরো আছে, ওগুলো সাড়ে পাঁচ ঘন্টা অবধি উড়বে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব সুন্দর লাগলো আমরা দেখে। একটু এই পায়রাটার একটু আমরা কাছে থেকে দেখার চেষ্টা করি।
আমি পর কেটে দিয়েছি, এই পাঁচ ছ দিন হলো পর কেটে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
<laughs> মানে উড়ে যাচ্ছে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, ওটা যেটা ছাড়া গেল এটা কি? এটা এটা নর না মাদি? নর এটা, তাই তো?
এটা নর হবে, ওটা বলতে পারছি না এখন বাচ্চা।
এটা কপরের বাচ্চাটা?
এটা দুপরের হলো
ও, দুপুরের বাচ্চা কি করে রেজাল্ট করা যাবে না এখন?
না। আমি তো বলছি যে রেজাল্ট আমি তো মুটি দিইনি কোনোদিন,
রেজাল্ট না না, এখন যদি রেজাল্ট করা যায় তো কেটে যাবে। এখন দুপুরের বাচ্চা রেজাল্ট করা সম্ভব নয়। যা খুব সুন্দর লাগলো আমাদের এই খুব।
কিন্তু আমি আর একগুলো বাচ্চা দেখাবো ভিডিওর মাধ্যমে দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা,
ওগুলো দুপর নয়, ওগুলো এক পরও পড়বে না, পাঁচ ঘন্টা করে উড়বে, একবারে কনফার্ম কনফার্ম।
যাক আপনার মানে দুপুর করে এক পরে আমি উড়িয়ে দিতে পারি এবং পাঁচ ঘন্টা রেজাল্ট করবো কনফার্ম, তাই তো?
হ্যাঁ
যাক, আমরা সেরকম পায়রা দেখার জন্য অনেকটা আগ্রহী আছি এবং আমরা দেখবো অবশ্যই এই ভিডিও। এই ভিডিওটা তাদের জন্য একমাত্র খুব গুরুত্বপূর্ণ যারা দেশি পায়রা খুব ভালোবাসে। প্রথমে আমরা কিছু সেলের পায়রা দেখছি, তারপর আমরা কিছু অবশ্যই শখের পায়রা দেখবো। আজকে আপনারা আমরা যে কটা আখিরদের কিছু মানে ব্রিড আছে, বেশি না, খুব কয়েকটা আছে যেগুলো আখিরদের সেলের জন্য রাখতে চেয়েছি, যেগুলো চার সাড়ে চার ঘন্টা গ্যারেন্টি, তাই তো?
হুম হুম
গ্যারেন্টি উড়ন্ত, কারণ এর ভাই ভাই উড়িয়েছেন এবং যেগুলো এক দু দুপুরের বাচ্চা হয়েছে সেগুলো আপনি গ্যারেন্টি দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দুটো বাচ্চার পরিচয় একটু।
এর মা বাবা আছে, এর মা পাঁচ ঘন্টা করে রেজাল্ট করে আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, এর মা পাঁচ ঘন্টা রেজাল্ট করে।
হুম
আচ্ছা আচ্ছা, আর ওটা এই
এটা এর বাপটা সাড়ে পাঁচ ঘন্টা করে উঠতো।
সাড়ে পাঁচ ঘন্টায় উঠতো। যা পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা মানে আপনার নর্মালি প্রত্যেকটা অ্যাভারেজে আছে পায়রা।
হুম হ্যাঁ, এই বাচ্চাগুলো সেল আছে।
এই দুটাও তো সেলে আছে নাকি আপনার? আপনি যেহেতু
এগুলো যতক্ষণ উঠবে ততক্ষণ বাজি দেবে।
যতক্ষণ উড়বো ততক্ষণ বাজি, নর্মাল বাজি না সড়কে বাজি?
হ্যাঁ, এগুলো ও সড়কে বাজি সব।
সড়কে বাজি,
আর ওই ছোটটা তাও এরকম বাজি আছে।
সড়ক বাজি।
হুম
যাক, আপনারা দেখতেই পাচ্ছেন এই দুটো মোটামুটি কপরের বাচ্চা, এগুলো জিরো পর, একদম জিরো পরের, মানে বুঝতে পারছেন, যেমন এর বাপ মা যদি অবশ্যই উড়ে যেমন তেমন রেজাল্ট করে, তো এরা অবশ্যই রেজাল্ট করবে।
এগুলো জিরো পর, এগুলো জিরো পর।
যাই হোক, আজকে আমরা আকিদার প্রথমে আমরা যে কটা বাচ্চা ব্রিড মানে সেলের মধ্যে আছে সেগুলো আমি আগে দেখার চেষ্টা করছি। তারপরে আকিরদার জানের টুকরো, জিগেরের টুকরো, ধাড়ি পায়রা কেউ বাড়ির দিতে চাই না, এটা তো ঠিক। সেরকম পায়রা এমনি শখ করবো আমরা। এই দুটো হাতের পায়রা আছে, এই দুটো একটু পরিচয় আকিরদার।
এর মা বাবা আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কপরের বাচ্চা
এগুলো দুপরের বোধ হয় বাচ্চা।
আর দুপুরের।
হুম
আচ্ছা, দুপুরের মানে এই সিজনের বাচ্চা।
হ্যাঁ, এই এই তো মানে কদিন হলো ইয়ে হয়েছে, এই তো দুপরের বাচ্চা, তিন পরের বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, উঠে তিন পরের বাচ্চা, ওটাও দুটো একই।
হুম হ্যাঁ, দুটো একই সেম বাচ্চা, একই জোড়া।
আচ্ছা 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 আচ্ছা, এক জোড়া বাচ্চা।
হুম
আহ মোটামুটি এদের বাপ মা কতক্ষণ উড়েছে?
এদের বাপ মা এর এর মাটা উড়ায়নি, কারণ যে এর মাটা যে আছে, এর মার বোনটা পাঁচ ঘন্টা করে উড়েছে।
আচ্ছা হ্যাঁ, ও
আর ওর এর মাটাকে আমি উড়াইনি, কারণ যে দেখতে মানে কঠিন দেখতে, একশো লোকের মধ্যে আশি পার্সেন্টই লোক মানে পছন্দ করবে, সেই জন্য ওর মাকে রেজাল্ট করাইনি।
ও আচ্ছা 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 আচ্ছা,
পায়ে মানে নম্বরও দেওয়া আছে, ট্যাগ দেওয়া আছে, কোনো অসুবিধা নেই।
ট্যাগ দেওয়া আছে,
বলছি তো আমি যদি মানে খারাপ হয় তাহলে রিটার্ন দেবে,
আচ্ছা, এটা আপনারা আগে মানে খুব সুন্দর লাগলো আমাদের ছেড়ে দিন। এবং আখির দা যেটা বলছে পায়ে ট্যাগ দেওয়া আছে, মানে আখিরদারই একমাত্র ট্যাগ, আপনারা নিয়ে যদি বাই চান্স ফেল করে একদম সম্পূর্ণ রিটার্ন দিতে পারবেন, আখিরদা এরকমও দাবি রাখছে। খুব সুন্দর লাগছে। আমাদের প্রশ্নটা হলো, ব্রিটিশ অধিকৃত ভারত যখন ছিল তখন ব্রিটিশ অধিকৃত অঞ্চলগুলো রাজধানী কলকাতা থেকে দিল্লি কত সালে নিয়ে গিয়েছিল? কত সালে? সেই উত্তরটা আপনারা দিবেন এবং কোথা থেকে কোন জেলা থেকে বলছেন আপনারা অবশ্যই উত্তরটা। এই দুটো পায়রার বাচ্চার পরিচয় আর কি।
সাড়ে পাঁচ ঘন্টা করে উড়বে।
সাড়ে পাঁচ ঘন্টা করে,
হ্যাঁ, যে নিয়ে যাবে সেই মানে নাম করবে আমার, এ কনফার্ম।
মানে কনফার্ম।
সব সবগুলো রেজাল্ট করবে, কিন্তু তার মধ্যে এবার কম বেশি তো আছে সবই তো।
আধ ঘন্টা এক ঘন্টা তো এদিক ওদিক হবেই, দেখা বেশি করতে পারে কম করতে পারে।
হ্যাঁ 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 এরকম হতে পারে।
আমরা একটু কাছে থেকে এটা দেখার চেষ্টা করি, একটু চোখটা, চোখ ডানা, ঠিক আছে,
এবার আমি একটা কথা বলবো যে যে আমার পায়রা ধরেছে, যে উড়িয়েছে, সে আমার পাশে মাসে মানে বাচ্চা, হ্যাঁ আশেপাশে আছে, আর মানে কিনে নিতে চায়, কিন্তু আমি না মানে ভিডিওটা করার কারণ যে আমার দূরে জানে নাম হয়, এই জন্য মানে দিতে চাই।
আশেপাশে আছে। আচ্ছা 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 আচ্ছা। মানুষের একটা নর্মাল বৈশিষ্ট্য হলো তার যেন একটু নামটা হয়, তার পায়রা যায় এবং ভালো রেজাল্ট করে এবং তার যাতে নামটা হয়।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রত্যেক মানুষ পৃথিবীর এভরি এভরিথিং বা এভরি মানুষের এভরি মানুষের বৈশিষ্ট্য হয় যাতে নিজের নামটা একটু বাড়ে, সেরকম আখির দেওয়া চাই।
হুম
অবশ্যই আখিরদার আমি আশা করি এই যে খুব অল্প দামে ভালো পায়রা, সাড়ে চার পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা, ছ ঘন্টা পায়রা আপনারা অনেক দূর যাবে এবং আপনার নাম হবে।
হুম
এই দুটো পায়রা একটু পরিচয়।
এটা আমার মানে আজকে নয়, অনেক দিন হয়ে গেল। এটা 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 মিনিমাম ছ বছর হয়ে গেল আমাদের, আমার বাড়ির বাচ্চা এটা, এটাও আমার বাড়ির বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা
ওর মা ওর মা বাপ এই তো আছে, ভিতরে আছে, আর ওদের ভাই বোন ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা। মোটামুটি এদের রেজাল্ট কখন?
কত বছর গেল এটা পাঁচ ঘন্টা মতো করা।
পাঁচ ঘন্টা, এটাও
হুম, এটা একটু কম মানে এর থেকে।
সাড়ে চার ঘন্টা মোটামুটি
হ্যাঁ, কিন্তু এই যা উড়ে তার থেকে সব সময় এ উপরে থাকে।
উপরে থাকে।
হ্যাঁ, মানে সব সময় মাছির মতো হয়ে থাকবে এটা।
আচ্ছা আচ্ছা
আর এ মানে দেখাই যায় না, এ শুধু এদিকে একবার এদিকে একবার, মানে এ
আচ্ছা আচ্ছা।
মানে ওটা ছাতার মতো লেগে থাকে,
হ্যাঁ এ বাড়ির ওপর থেকে হিলবে না, ছাতার মতো হয়ে থাকবে।
ছাতার মতো।
আর ই মানে ঠিক নেই।
এটা বাচ্চা তো, তাই তো, কপরে বাচ্চা।
এক পরের বাচ্চা।
আচ্ছা, এক পরের বাচ্চা। এর বাপ মা রেজাল্ট কেমন আছে?
এর বাপটা ধরা পায়রা, আমার ঠিক জানা নেই, ফালতু মিথ্যা কথা বললে লাভ নেই।
আচ্ছা, না না না, একদম একদম।
মায়ের বাপের দেখা আছে, সাড়ে পাঁচ ঘন্টা করে উঠতো।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ ঘন্টা করে। আচ্ছা
মানে না না
ও নানাটা,
আচ্ছা আচ্ছা, যাই হোক এদের বংশ মানে এটাও আশা করি আপনার মোটামুটি কত রেজাল্ট
হ্যাঁ না, এর ভাই বোন রেজাল্ট করা আছে আমার।
কত কত হল?
এমনি সাড়ে চার ঘন্টায় আর ভাই না বোনও ছিল, ভাইও ছিল, একটা বিদেশ দিয়ে পাঠিয়েছি।
আচ্ছা আচ্ছা
ফোন করে বলে যে আমি বাচ্চা নেবো, ওই বাচ্চা।
আচ্ছা, আপনারা একটু বিদেশ দিয়ে পাঠিয়েছে। বিদেশ বলতে গেলে আমাদের দেশের বাইরে নয়, আমাদের অন্য জায়গায় পাশে হয়ে পাটনা পাঠিয়েছেন।
হ্যাঁ, ইসে পাটনা, হুম, বিহার গেছে, আর ভাই গেছে বিহার।
আচ্ছা আচ্ছা, পাটনা বিহার গেছে। আচ্ছা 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 আচ্ছা
আর এর বোনটা আমি মানে রাতে নামতে পারিনি, কেটে গেছে একদিনে চারটা পায়রা কেটে গেছে।
আচ্ছা আচ্ছা, কেটে গেছে তাই। আচ্ছা, যা খুব সুন্দর লাগলো। এই দুটো পায়রার একটু পরিচয়।
এর রেজাল্ট করা আছে সাড়ে তিন ঘন্টা মতো, আরো বেশি করবে এবার।
মোটামুটি কতক্ষণ? সাড়ে তিন ঘন্টা। আশা করবে, আশা করবে আরেক সিজনে বাচ্চা।
কেন যে আমি এর উড়াতে, হ্যাঁ উড়াতে পাইনি বেশি দিন, দশ বারো দিন উড়িয়েছি, তাতে সাড়ে তিন ঘন্টা মতো দম করেছে এবার। এবার এটা ধাড়ি পায়রা আমার বিডিং করার জন্য তার সাথে জোড়া করে রেখেছি।
জোড়া দেওয়া আছে।
হুম,
আচ্ছা, যা এটা মানে আরেক সিজনে বাচ্চা সাড়ে তিন ঘন্টা করে, এই সিজনে আরো বেশি অবশ্যই হবে। যা এটা ওটা।
অবশ্যই হবে, এটা চার ঘন্টা সাড়ে চার ঘন্টা মতো রেজাল্ট করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক খুব সুন্দর লাগলো। যেটা আমরা পরবর্তী পায়রা আমরা আবার দেখবো।
পরেই ওটা বোন, ওই গলা লালটা,
আচ্ছা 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 আচ্ছা, অরিবন। যাক দেখ খুব সুন্দর হবে। এবং কেমন খেল আছে, কেমন?
এ এই মাথাটার প্রচুর খেল, ওই লটটার খেল নেই।
আচ্ছা, খেল নাই।
ও মাঝে মাঝে দুটো একটা, ওগুলো আমরা না গুনতে তো ধরাই যাবে না।
গন্ধে গন্ধে আমরা প্রথমে কিছু দেখলাম ব্রিড যেগুলো আপনার সেলের মধ্যে রেখেছে এবং কত দামের মধ্যে রেখেছে, ক ঘন্টা উড়বে আমরা সেই গ্যারান্টি দিয়ে গেল আকিরদা। এবার বাকিগুলো আমরা একটু শখ করেছি। যাই হোক, এটা এগুলো ধাড়ি পায়রা তাই তো?
হুম, এটাই সে মাথাটা যে যাকে মানে উড়াইনি দেখার জন্য মানে সুন্দর বলে রেখে
আচ্ছা আচ্ছা
মানে
দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই সুন্দর এবং কালোর মধ্যে সাদার মধ্যে সুন্দর, এবং যেহেতু প্রত্যেকজনের সুন্দর আলাদা আলাদা ভাবে হয়, যেটা আকিরদাকে এটা খুব সুন্দর লাগে এবং আমাদের দেখতে খুব সুন্দর লাগছে।
সুন্দর লেগে এটা দেখতে তো খুব সুন্দর।
মোটামুটি এর
এটার এটার খেল নাই, এটার আছে, এটার আছে।
হ্যাঁ, আর ওটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এমনি এগুলা সব করে।
হুম,
যাক খুব সুন্দর লাগছে। আমরা দুটো শখ করলাম পায়রা মোটামুটি
এটা ক বছরে?
এটা কম করে তো মোটামুটি ষোলো বছর বয়স এ পায়রাটা।
ষোলো বছর, অনেক পুরনো পায়রা,
ষোলো বছর বয়স।
হ্যাঁ, আসল রেওয়াজ এটা আমি মানে কালেকশন করেছি, অন্য জায়গায় ছিল একজনের কাছে, ওর বাড়ির ভালো সব থেকে টপ পায়রা।
আসল গিরিবাজ। আচ্ছা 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 আচ্ছা
এখন ডিম বাচ্চা করতে পারে,
তা আমি হ্যাঁ ডিম বাচ্চা, এখনো ডিম বাচ্চা, এই তো বাচ্চা আছে ওর।
আচ্ছা আচ্ছা,
এখনো করতে পারে, এত বয়স হয়ে গেছে। এই তো তো ওর চেহারাতে বোঝা যাচ্ছে।
চেহারায় বোঝা যাচ্ছে একটু বয়স্ক মুরব্বী হয়ে গেছে।
এর এর বাচ্চা গেল পাঁচ ঘন্টা ওড়ে।
পাঁচ ঘন্টা উঠবে, মানে এর ব্রিডিং পাঁচ ঘন্টা রেজাল্ট দেয়,
হ্যাঁ, এ এর বাপটা সাড়ে পাঁচ ঘন্টা ওড়ে।
সাড়ে পাঁচ ঘন্টা উঠবে। আকিরদার এই দুটো পায়রার একটু পরিচয়।
এটা ছ ঘন্টা মতো রেজাল্ট করা আছে পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা আমার নিজের ঘরের বিল চার সাড়ে চার ঘন্টা মতো।
আচ্ছা আচ্ছা মোটামুটি এটা কত? সাড়ে চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টার মধ্যেই পাখিটার মানে যে যে পায়রাগুলো দেখছি আমরা, এই দুটো পায়রা অবশ্যই ম্যাক্সিমাম পায়রা সাড়ে চার পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা বা ছ ঘন্টা রেজাল্ট আছে।
হুম,
যাক,
এটা মানে নিচে বাজি মারে এটা।
নিজে বাজে মারে।
হ্যাঁ,
আচ্ছা
ও প্যারাপিট কোনোদিন ওঠেনি, অথচ পাঁচ ছ বছর থেকে আমার কাছে আছে, প্যারাপিট উঠতে পারে না ও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আকিরদা এবার পায়রাগুলো সব খাওয়া দাওয়া দিবে, ছাড়ছে যেহেতু বাইরে। গিরিবাজ, সম্পূর্ণ গিরিবাজ আকিরদা। এটা গিরিবাজের মধ্যে কি একটা আনন্দ লুকিয়ে আছে, যাই গিরিবাজ এত আনন্দ দেয় বা পশু?
আমার একটাই কথা বলবো যে গিরিবাজের মধ্যে যে মানে আমি ই দেখতে পাই, খেল এবং উড়ন, আরো অন্য অন্য কিছু আছে যে ম্যাট্রাসে বেশি ই হয়, যে প্রবলেম করে বেশি, ডিস্টার্ব বলতে এই যে ওকে ঘরে ঢোকানোর সময় এই খাড়াই উড়ে যাবে, ই করবে, বেশি ডিস্টার্ব করে।
অনেক কিছু আছে। হ্যাঁ, যেগুলা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার গিরিবাজ ডিস্টার্ব করে না অত।
ঘরের শান্ত ছেলে, শান্ত মেয়ে, শান্ত আর কি, এরকম গিরিবাজ।
হ্যাঁ
এবং যখন উড়াবেন একমাত্র তখনই উড়বেন, তাই তো?
বাস বাস বাস, বাকি অন্য টাইমে উড়বে না।
আচ্ছা আচ্ছা। আর যেহেতু আগে মানুষ গিরিবাজি সব পুষতো, গিরিবাজি থাকতো, আহ বা এখনো দেখেন গিরিবাজের অনেক এখনো ফ্যান আছে, যেগুলো আমাদের মুর্শিদাবাদের বাইরে এখন সবাই গিরিবাজের শখ করছে।
এর আগে আমি কিনে ম্যাট্রাস কিনে নিয়ে এলাম, বারোশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, দিয়ে এক মাসও রাখিনি, আর পাঁচশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, কারণ
রাখবো না, ডিস্টার্ব করছে প্রচুর, প্রচুর ডিস্টার্ব করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর চালাক, অত মানে অত চালাক পছন্দ নয়।
হম,
আমরা দেখতে পাচ্ছি পায়রা, বিভিন্ন পায়রা আছে এখানে, এদিক ওদিকে সব নড়াচড়া যা খাচ্ছে এবং প্রত্যেকগুলো দিয়েছি গিরিবাজ খুব সুন্দর সুন্দর খাবার আনে।
আমি খাবার নিয়ে আসি।
বেশ খাবার মিশ্রিত আছে, কি কি মিশ্রণ আছে খাবার এখানে?
না না, আমার খাবার বেশি কিছু নেই, শুধু ওই সময়ে ধান, ভুট্টা। ভুট্টাটা আমার বারো মাস থাকে, ভুট্টাটা অতিরিক্ত মানে ভালো না।
আচ্ছা আচ্ছা। পায়রা মানে এক আবেগের কথা, পায়রা মানে এক শখ, পায়রা মানে এক আবেগের শখ। মানুষ শখ শুধু টাকা দিয়ে মেটে না, কিছু কিছু জিনিস আছে বা কিছু কিছু পায়রা আছে এমন এমন মনে লাগা হয়ে যায় যে কেউ লাখ টাকা কোটি টাকা দিলেও বিক্রি করা যাবে না, তাই তো? আসলে মানুষ আবেগকে কেউ বিক্রি করতে চায় না।
হুম, এটা ঠিক। এর মধ্যে আমি নিজেও কিনে নিয়ে এসেছি, দাঁড়ান দেখাচ্ছি।
এই পায়রাটা আমি নিজে মানে কিনে নিয়ে এসেছি ষোলোশো টাকা দিয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝছেন?
ধাড়ি এখন হয়েছে নট বাচ্চা তোলার জন্য।
হুম, বাচ্চা তোলার জন্য।
যাক, মোটামুটি রেজাল্ট রেজাল্ট দেখে এনে নিয়েছে না?
ওর বাড়ির মানে টপ পায়রা। না না, আমি জানি যে ওর বাড়ির টপ, মানে চেনা চেনার বন্ধু,
আচ্ছা টপ, আচ্ছা আচ্ছা, চীনা পরিচয় হলে তো আর কিছু ব্যাপার নেই।
সেই জন্য মানে নিয়ে চলে এসেছি।
আচ্ছা,
পয়সা নেই কিন্তু ধাড়িগুলোতে।
হুম। আখিরদার আমাদের ভিডিও করে খুব সুন্দর লাগলো এবং এমন পায়রা দেখলাম সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টায় আখিরদার দাম রেখে দিয়েছে খুব অল্প দাম, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টায় যেটা কনফার্ম দিবে আপনার রেজাল্ট দিতে দিতে ফেল করে পায়রাটা আপনি রিটার্ন নিয়ে নেবে আখিরদা, এবং দাম রেখেছে মাত্র চারশো থেকে পাঁচশো টাকা। এত অল্প দামে আপনি এত ভালো রেজাল্টের পায়রা আমি আশা করি খুব কম পাওয়া যাবে, যার মধ্যে আখিরদা আছে এবং আখিরদা করে আপনারা সেই পায়রা পেতে পারেন। কিন্তু আমরা ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটি আমরা এখানে শেষ করবো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।